হাই বন্ধুরা, আমি দীপালি চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি নিয়ে এসেছি সুজির gulab jamun. এটা আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াই বসিয়ে দেখছি আমি কড়াইটা গরম হয়েছে কিনা। তো হাতটা উপরে রেখে দেখলাম তো গরম হয়ে গেছে। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো এক কাপ সুজি। খুব অল্প খরচে এই গোলাপ জামুনটা তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো। তো এটাকে ভাজতে হবে, এটা হালকা করে ভাজতে হবে, খুব একটা লাল করলে হবে না, একটু হালকা করে, মানে একটু গন্ধটা যখন বেরোবে তখনই হয়ে যাবে এটা। তো দেখো আমি এখন ভেজে নিই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো নেড়েচেড়ে ভাজতে হবে, নাড়া দিতে হবে বারবার, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় আছে। তো দেখো হালকা ভাজা হয়ে গেছে। তারপর আমি নিয়ে নিচ্ছি দুধ। তো এখানে তোমরা যে কোনো দুধ ইউজ করতে পারো, যেমন আমুল দুধ ইউজ করতে পারো বা এমনি যে দুধটা আমাদের গরুর দুধটা সেটাও তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে গরুর দুধটা ইউজ করছি। তো এটাকে অল্প অল্প করে দেবে, ঠিক আছে, একসঙ্গে দিয়ে দেবে না। দেখো এটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমার মিনিমাম এখানে আমার এক কাপ সুজিতে দুই কাপ দুধ লেগেছিল। তো এইভাবে একবারেই দেবে না, খুব অল্প অল্প করে দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প করে দিয়ে বানিয়ে নিচ্ছি। তো একটা সুন্দর দেখবে ডো তৈরি হয়ে যাবে। তো এইভাবেই নাড়াচাড়া করতে হবে, না হলে লেগে যাবে। নাড়িয়ে চাড়িয়ে এটাকে বানাতে হবে। তো আমি এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে একটা ডো তৈরি করে নেব। বিশ্বাস করো বন্ধুরা, একটি একটি মানে খুব অল্প খরচে খুব সুন্দর একটা মিষ্টি তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। ঠিক আমি যেইভাবে বানাচ্ছি তোমরা ঠিক এইভাবে বানালে একদম পারফেক্ট গোলাপ জামুনটা তৈরি হয়ে যাবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এইভাবেই আমি অল্প অল্প করে দুধ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা পাতলা হলেও হবে না, আবার খুব শক্ত হলেও হবে না। আর এটাকে নাড়া দিতে হবে বারবার। তো আমি সেইভাবেই করছিলাম।
তো দেখো তৈরি হয়ে গেছে। তারপর আমি একটা থালাতে উঠিয়ে নিচ্ছি। অল্প অল্প করে আমি থালাতে উঠিয়ে নিচ্ছি। তো আমি উঠিয়ে নিলাম। তারপর আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর দেখো আমি কি করব। তো তারপর দেখো আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিলাম, দেখো চিনিটা দিয়ে দিলাম আমি। তো এখানে আমি দুই কাপ মতো চিনি দেব। তো আর এক কাপ আমি চিনি দিলাম, দুই কাপ আমি চিনি দিয়ে দিলাম এখানে। তো তারপর আমি এখানে দুই কাপ আড়াই কাপ মতো আমি জল অ্যাড করব। এটা দিয়ে হবে চিনির শিরা, শিরা তৈরি হবে। তো তার জন্য আমি রেডি করছি। দুই কাপ হলো আর হাফ কাপ এখানে জল আমাকে অ্যাড করতে হবে। আড়াই কাপ চিনি দিলে, আড়াই কাপ দুই কাপ চিনির সঙ্গে আড়াই কাপ জল দিলে একদম ঠিকঠাক হবে। তো আমি দিয়ে দিলাম। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দেব একটু ভালো গন্ধ হওয়ার জন্য আমি একটু এলাইচি দিয়ে দেব চিনির শিরাটার ভিতরে। আমি তিন চারটে মতো দিয়ে দিয়েছিলাম। তো আমি এখন চিনির শিরাটাকে রেডি করে নেব। তো আর একদিকে দেখো আমি হচ্ছে কিনা যে সুজির ডোটাকে আমি খুব ভালো করে মেখে নেবো। এটা তোমাদের সঙ্গে আমার দেখানো হয়নি বন্ধুরা। এই সুজির সুজির ভিতরে আমি দুই চামচ ঘি দিয়ে, চা চা চামচের দুই চামচ ঘি দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। তো একটা একটা মাখবে, খুব হাতে চেপে চেপে মাখবে, দেখবে একটা খুব স্মুথ হয়ে যাবে। তো তখন বুঝবে এটা হয়ে গেছে। আর দেখবে যখন দেখবে থালার থেকে এটা ছেড়ে আসবে তখন বুঝবে যে এটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। তো আমি সেইভাবে আমি ভালো করে মেখে নিয়েছিলাম। আর কিচ্ছু লাগবে না, বাস এক দুই চামচ ঘি দিয়ে এটাকে মেখে নেবে, তাহলেই রেডি হয়ে যাবে।
তো আমি মেখে নিয়েছি ঘি দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। এতে আর কিচ্ছু অ্যাড করতে হবে না, শুধু একটু ঘি অ্যাড করলেই হয়ে যাবে। তো এদিকে আমার চিনির শিরাটাও রেডি হয়ে গেছে। এটা আমি খুব ঘন করব না, একটু পাতলাই থাকবে, মানে হয়ে এসেছে। ততক্ষণে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি মিষ্টিগুলোকে ততক্ষণ বানিয়ে নেব। গোল গোল করে বানাচ্ছি, যেরকম ইচ্ছা তোমাদের শেপ দেবে। আমি লম্বা আর গোল শেপ দেব, দুই রকমভাবেই আমি বানাবো। দেখো খুব সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে, এই কারণে খুব সুন্দরভাবে গোল করা হচ্ছে, স্মুথভাবে খুব মাখা হয়েছে, তো এই কারণে খুব ভালো হচ্ছে। দেখো আমার সবগুলো হয়ে গেছে। আমি একটু লম্বা সাইজের আর একটু গোল সাইজের করে বানিয়ে নিয়েছি। সব মিষ্টিগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আমার হচ্ছে চিনি শিরাটাও রেডি হয়ে গেছে। এই যে দেখো রেডি হয়ে গেছে। তো এটাকে আমি অন্য সাইডে সরিয়ে রাখছি। সরিয়ে রাখার পর এখানে আমি আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখন আমাকে এই যে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো তারপর আমি কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তো তারপর আমি প্রথমে দুটো দিয়েছিলাম যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কি দেখার জন্য, কারণ ঠিকঠাক গরম যদি না হয় তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো এই কারণে আমি প্রথমে দুটো দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে ভালো মতো। যখন তোমরা মিষ্টিগুলো যখন তেলে ছাড়বে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবে। তারপর দেখো আমি মিষ্টিগুলো সব ছেড়ে দিয়েছি। আর মিষ্টিগুলো যখনই ভাজা হয়ে যাবে, গরম গরম মিষ্টিগুলো ভেজে তোলার পরেই এই যে চিনি শিরাতে দিয়ে দিতে হবে। তো এই যে আমি মিষ্টিগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। এখন একটু কমই আছে, গ্যাসের ফ্লেমটাকে আমি কমেই রেখেছি। তারপরে আবার একটু বাড়িয়ে দিয়েছিলাম, বাড়িয়ে দিয়ে তারপর আমি লাল লাল করে ভেজে নেব।
প্রথমে মিষ্টিগুলো হাইতে ভাজবে না, প্রথমে একটু স্লোতে ভাজবে, তারপর হাই করে দিয়ে ভাজতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে মিষ্টিগুলো লাল লাল হয়ে গেছে। তো তারপর দেখো আমি উঠিয়ে নিচ্ছি। খুব অল্প উপকরণে খুব সহজেই তোমরা এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো অল্প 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 করে দেখো আমি সব উঠিয়ে নিলাম। আর তারপর আমি সব দিয়ে দেব। গরম গরম মিষ্টিগুলো উঠিয়ে আমি চিনি শিরাতে ঢেলে দেব। তো আমি ঢেলে দিলাম। তারপর দেখো বন্ধুরা, তো ঢেলে দেওয়ার পরে আর যেগুলো বাকি ছিল সেগুলো আমি অল্প অল্প করে সব তেলে ছেড়ে দিয়েছি। তো সেম ওইভাবেই করবে, প্রথমে স্লোতে রাখবে, তারপর হাইতে করে ভেজে নেবে। কিছুক্ষণ দুই দুই তিন মিনিট মতো স্লোতে ভাজবে, তারপর হাই করে দেবে। হাইতে করে দিয়ে ভেজে নেবে লাল লাল করে। খুব সুন্দরভাবে যখন লাল হয়ে যাবে মিষ্টিগুলো, তখন আস্তে আস্তে করে মিষ্টিগুলোকে সব উঠিয়ে নেবে। দেখো আমি এইভাবে সব মিষ্টিগুলোকে উঠিয়ে নিয়েছি। তো উঠিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব চিনি শিরার মধ্যে। তো সব মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি চিনি শিরার মধ্যে। তারপর আমি একটু এটাকে একটু ফুটিয়ে নেব, বেশিক্ষণ না, দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে পারে কি হবে, ভিতরের রসটা খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে ঢুকে যাবে। তো এই কারণে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। তারপর একটু আমি হাইতে করে দিলাম যাতে খুব ভালোভাবে ফুটে যায়। তো হাইতে করেই আমি আবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো তারপর আমি করব কি, তারপর আমি একটা থালা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কমসে কম বিশ থেকে তিরিশ মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। তো ঢেকে রাখার পর দেখো কত সুন্দর হয়ে গেছে, আর ভিতরে খুব ভালোভাবে রসটাও ঢুকে গেছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে গোলাপ জামুনগুলো, দেখতেও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে দেখো। তো দেখো এত সুন্দর হয়েছে কি বলবো, বোঝাই যাচ্ছে না যে এগুলো সুজির বানানো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে কোনো recipe video বা ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।